যুধিষ্ঠির মহারাজ বললেন ঠিক আছে, কি করার আপনারা বসুন। বলছে আমরা বসবো না, আমরা একটু স্নান করবো, আহ্নিক সারবো, তারপরে সেবা করব। দেখুন, স্নান করতে হয়, স্নানের পরে আহ্নিক করতে হয়, তারপরে সেবা করতে হয়। ভক্তগণ তো হারে বলেছে, যদি গুরু মন্ত্র নিয়ে সেবা আগে করে, মন্ত্র জপটা না করে, তাহলে সেই ব্যক্তি চারশত বত্রিশ কোটি বৎসর কৃমি হইয়া বাস করতে হয়। এই জন্য দূর্বাসা মুনি স্নান করে আহ্নিক সেরে সেবা করবেন বলেছে। চলে গেলেন। যুধিষ্ঠির মহারাজ দ্রৌপদীর কাছে গিয়ে বললেন, দ্রৌপদী, দশ হাজার শিষ্য নিয়ে দূর্বাসা মুনি এসেছে, আমাদের সেবা দিতে হবে, একটু সেবার আয়োজন করো তো। বলছে আমি কোথা থেকে করবো? দশ হাজার যারা বনবাসী, কিচ্ছু নেই, নিজেই খেতে পায় না, আর দশ হাজার কি করে সেবা দিব? বলছে তুমি তো একটা ব্যবস্থা করতে পারো, করো না। দেখো মায়েরা, বাবা যদি এসে বলে ঘরে কিচ্ছু নেই, আর এসে বলছে যে যে এত এত লোক এসেছে, তুমি একটু আয়োজন করো, মায়েরা কি করবেন? কোথায় থেকে আনবেন? তবে দ্রৌপদীর একটা শক্তি ছিল, আর সেই শক্তিটা হলো সূর্য দেবতা একটা পাত্র দিয়েছিলেন, সেই পাত্রটা দিয়ে বলেছিলেন যে দ্রৌপদী, এই পাত্রের মধ্যে তুমি যাহা রাখবে, লক্ষ লক্ষ লোকে যদি সেবা করে তবুও পাত্রটা খালি হবে। কিন্তু দ্রৌপদী একটা কথা মনে রেখো, আমি যখন সেবা করব তখন কিন্তু আর মানে তুমি যখন সেবা করবে, মানে দ্রৌপদী যখন সেবা করবে আর একজনও সেবা করতে পারবে না, তুমি সেবার পূর্বে যত খুশি। যে যুধিষ্ঠির মহারাজ ভাবছে একটা শক্তি তো আছে, যে দ্রৌপদীর কাছে যাই, কিন্তু সেই দিন দ্রৌপদী সেবা করে ফেলেছে, অবশিষ্ট নেই। বলছে দেখো স্বামী, আমার একটা শক্তি ছিল, কিন্তু শক্তিটা আজকে নেই, আমি সেবা করেছি, আমার এই কাজটা শক্তিটা শেষ হয়ে গেছে, আমি তো আর একজনকেও সেবা দিতে পারবো না। বলছে এখন উপায়, যদি কারো কোনো উপায় না থাকে তখন তার একটা উপায় শুধু আছে, তাকে ডাকা ছাড়া আর কোনো উপায় নেই।
দ্রৌপদী বলছে, ও স্বামী, এই বিপদ থেকে একমাত্র তিনি তরাতে পারেন, আসেন আমরা তাকে ডাকি। যার কিচ্ছু নেই, যার কেউ নেই, তার তো ভগবান থাকে। যদি কোনো ভক্ত নয়নে জলে, বিপদে পড়ে নয়নে জলে তাকে ডাকে, সে শুনে। চলো আমরা নয়ন জল, নয়ন জল দিয়ে তাকে ডাকতে হয়। মহা বিপদে পড়েছি, যদি অতিথি বিমুখ হয়, যদি অতিথি সেবা না হয়, আমাদের ধর্ম বিনষ্ট হবে। ধর্ম যদি বিনষ্ট হয়, আমাদের বেঁচে থাকার কোনো প্রয়োজন। দ্রৌপদী যুধিষ্ঠির মহারাজ আর্তনাদ করে ডাকছিলেন, হে প্রভু, হে মুরারি, হে মুকুন্দ, হে মধুসূদন, হে বিপদ ভঞ্জন, আমরা যে মহা বিপদে পড়েছি, তুমি আসো, এসে আমাদের এই বিপদ থেকে রক্ষা করো। তুমি ছাড়া যে আর কেউ নেই প্রভু, অগতির গতি তুমি, তুমি ছাড়া তো কারো কোনো গতি হয় না প্রভু। আসো প্রভু, আমাদের এই ধর্ম সংকট থেকে তুমি আমাদের রক্ষা করো প্রভু। এই কথা বলে দ্রৌপদী নয়নে জলে রক্ত প্লাবিত করছে। দেখুন, ভগবান সহ্য করতে পারে না যদি ভক্ত নয়নের জল, ভক্তের নয়নের জল এত শক্ত যেটা তিনি সহ্য করতে পারেন না। সবকিছু সহ্য করতে পারেন, কিন্তু ভক্তের নয়নের জল সহ্য করতে পারেন না। তাই ভক্ত যদি ভক্তি করে দুফোঁটা নয়নের জল ছেড়ে দিয়ে বলে, হে আমি বিপদে পড়েছি, তুমি দেখুন, ভক্তের ডাকে ভগবান থাকতে পারেন না। তিনি দুপুরে সেবা করে দ্বারকাতে বিশ্রামে ছিলেন।
হরি বল হরি বল।
এমন সময় দ্রৌপদী ডাকছেন। দেখুন ভক্তের ডাকের শক্তি কত বড়। ভগবানের দাম কাঁপছে। রুক্মিণী পাদ সেবা করতেছিলেন, তাই রুক্মিণী বলছে ভূমিকম্প হচ্ছে, এভাবে কাঁপছে কেন? শ্রীকৃষ্ণ বলছে ওটা সাধারণ কোনো ভূমিকম্প নয়, কোন ভূমিকম্পে আমাকে লড়াতে পারে না, কিন্তু আমার ভক্তের ডাকে একটা ভূমিকম্প হলে আমার ধাম থাকে না। ভক্তের ডাকের মধ্যে একটা ভূমিকম্প আছে। যারা ডাকার মতো ডাকে তাদের ডাকে যে ভূমিকম্প হয়, সেই ভূমিকম্পে ভগবান স্থির থাকতে পারে না, অস্থির হয়ে যায়। তাই দ্রৌপদীর ডাকে দ্বারকাপুরী থরথর করে কাঁপছে। শ্রীকৃষ্ণ উঠে বসে পড়লেন। বলছে রুক্মিণী আমি আসি। বলছে তুমি বিশ্রাম করবে না? বলছে আমার ভক্ত বিপদে পড়েছে আর আমি বিশ্রাম করতে পারি? দেখুন, আমরা যদি বিশ্রামে থাকি, কেউ যদি ডাকে আমরা উঠি না, আমরা বলি বিশ্রামে আছি, একটু পরে এসো। কিন্তু ভগবান যদি বিশ্রামে থাকে, ভক্ত যদি থাকে, তাহলে ভগবান থাকতে পারে না। ভক্তের কাছে চলে আসে, ভক্তকে রক্ষা করার জন্য ভক্তের কাছে এসে দাঁড়ায়। তাই তিনি উঠে কাম্যক বনে শ্রীকৃষ্ণ দৌড়ে চলে গেলেন ভক্তকে রক্ষা করার জন্য। আমাদের পাশে ভগবান আছে, কিন্তু আমরা তাকে ডাকতে পারি না, আমাদের বিশ্বাস নেই।
এসে বলছে, দ্রৌপদী, ও দ্রৌপদী, আমার না বড্ড খিদে পেয়েছে, তুমি আমাকে কিছু সেবা দাও তো। দ্রৌপদী বলছে, ঘরে যে কিছু নেই প্রভু, আজ আমি এত হতভাগিনী হয়েছি, ঘরে কিচ্ছু নেই, তোমাকে কিচ্ছু সেবা দিতে পারবো না। দেখুন, যে নিজে বিপদে পড়েছে, আবার কৃষ্ণ এসে বিপদ বাড়িয়ে দিয়েছে, বলছে আমাকে সেবা দাও। দ্রৌপদীর কান্নাটা বেড়ে গিয়েছে, কোথায় বিপদ রক্ষা করবে, আর এসে আরো বিপদটা বাড়িয়ে দিয়েছে। বলছে, আমি তোমার কোনো কথা শুনতে চাই না, তুমি আগে আমাকে দাও, তারপরে তোমার সব কথা আমি শুনবো। দেখুন, ভগবান বলছে তুমি আগে আমাকে দাও, তারপরে আমি তোমারটা শুনবো। তার কারণ এই তত্ত্বটা কেন? এই তত্ত্বটা হচ্ছে ভগবান জগৎকে বোঝাচ্ছে যে তোমার সমস্ত কিছু আমি শুনবো, মেনে নিব, কিন্তু আগে তুমি আমাকে সেবা দাও। দ্রৌপদী বলছে, ঘরে কিছু নেই, কি সেবা দিব? বলছে, দ্রৌপদী, তুমি যে পাত্রের মধ্যে সেবা করেছো, দেখো তো পাত্রের মধ্যে কিছু আছে কিনা, আমাকে দাও। বলছে, পাত্রে তো কিছু নেই। বলছে, গিয়ে দেখো না কিছু আছে কিনা। তাই দ্রৌপদী গিয়ে দেখে পাত্রটার সাইডে দু চারটা অন্ন একটু শাকের সঙ্গে লেগে আছে। এই আঙুল দিয়ে এইভাবে শাক অন্নটা এনেছিল আর কাঁদছে, এটা কি দেওয়া যায়? ওটা দেখে বলছে, এই তো এই তো অনেক আছে, দাও দাও, ওটা আমার মুখে তুলে দাও, আমি হাতে আর দিব না, মুখে তুলে দাও। দেখুন কতটুকু প্রসাদ হলে ভগবান সন্তুষ্ট হয়। এখানে এই তত্ত্বটা শিক্ষা দেওয়া হয়েছে। খুশি করতে কি লাগে? একটু প্রসাদ মুখে দিলেন। এই একটু প্রসাদ মুখে দিয়ে তিনি ঢেক দিয়েছিলেন।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
দেখুন, একটু প্রসাদকে কেউ ঢেক দেয়, আর তিনি ঢেক দিতে লাগলেন। মানে ভগবানের ঘরে গিয়েছে, দ্রৌপদী বলছে তোমাকে বেশি দিতে পারিনি তাই কেমন করছো? বলছে না দ্রৌপদী, অনেক হয়েছে। ভালোবাসার বস্তু অল্প দিলে কি অল্প থাকে? ভালোবাসার বস্তু অল্প দিলে সেটা অল্প থাকে না, সেটা বড় না। অহংকারের জিনিস যদি বেশি দেওয়া হয় সেখানে বলে না। তুমি আজকে আমাকে যা দিয়েছো, আমি যে দ্বারকাপুরীতে থাকি, রাজকীয় উপাচারে প্রতিদিন সেবা করি, আমি এত শান্তি এত তৃপ্তি পাই না। এই একটু প্রসাদে কি হয়েছিল? দশ হাজার শিষ্যর পেট ভরে গেল। দ্রৌপদী বলছে এখন তোমাকে সেবা দিয়েছি, তুমি এখন ব্যবস্থা করে দাও। দশ হাজার শিষ্য নিয়ে দূর্বাশা মুনি এসেছে, এখনই যদি আমরা সেবার আয়োজন করতে না পারি তাহলে দূর্বাশা মুনি আমাদের অভিশাপ দিয়ে ভস্ম করে দিবে। আমাদের রক্ষা করো প্রভু। বলছে দ্রৌপদী, তুমি এখনো বুঝতে পারলে না যে আমাকে সন্তুষ্ট করে তার পৃথিবী সবাই তার প্রতি সন্তুষ্ট হয়ে যায়। আজকে আমি খুশি হয়েছি, তোমাদের প্রতি সবাই খুশি হয়ে যাবে। ওরা আসবে না।
হরি বল হরি বল।
ওই যে দশ হাজার শিষ্য নদীতে গিয়েছে না, ওখানে তাদের পেট ভরে গিয়েছে। দূর্বাশা মুনি বলছেন, এই শিষ্যগণ, ওখানে যে সেবা করবো বলেছি, পেট তো ভরে গিয়েছে, সেবা করতে পারবো না। ভাই, শিষ্যরা বলছে গুরুদেব উপায় একটা আছে। উপায়টা হলো আমরা ওখানে আর যাব না, এই নদীর পাড় দিয়ে পলায়ন করে চলে যাব, ওখানে সেবা করার দরকার নেই। শুধু ওই দশ হাজার শিষ্য নিয়ে দূর্বাশা মুনি না, তেত্রিশ কোটি দেবতা চরাচর বিশ্ব আজকে সবার পেট ভরে গিয়েছে।
হরি বল হরি বল।
তুমি আমাকে খুশি করেছো, আমাকে যে খুশি করে তার প্রতি সবাই খুশি হয়। এই জন্য বলছে দশমিন তুষ্টে জগৎ তুষ্ট, প্রীতিতে প্রীতিতম জগৎ। ভগবান তুষ্টে জগৎ তুষ্ট। শ্রীকৃষ্ণ এই দ্রৌপদীর প্রসাদ পেয়ে আনন্দে নৃত্য করতে রইল। এই, করতালি বাজাও।